আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার সতেরোই জুন দু হাজার পঁচিশ ইংরেজি, তেসরা আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বিশে জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, রুই মাছগুলো কত করে পাচ্ছেন?
রুই মাছগুলো বেচলাম আড়াইশো টাকা কেজি, প্রসারে আপনার তিরিশ টাকা মাইনাস, দুইশো বিশ টাকা কেজি বড় বড় সাইজের রুই মাছ।
তাহলে দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজ ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে আটশো নয়শো কেজি,
কেজি সাইজ ওজন আছে দুইশো কত বললেন? বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
আর এই যে সিলভার
সিলভার বেচছে একশো তিরিশ টাকা কেজি, প্রসারে দশ মাইনাস, একশো বিশ টাকা কেজি।
তাহলে একশো বিশ টাকা কেজি। আর জিএল ছোট বড় একসাথে এগুলো কত পাচ্ছেন?
ওগুলো ছোট বড় একসাথে ওগুলো আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি জিএল মাছ। আছে গো কাই গিলাস কাপ গুলো কত করে পাচ্ছ?
হ্যাঁ ভালো বাপ, দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু এর?
আড়াই কেজি, পৌনে তিন কেজি,
আড়াই কেজি ওজন, পৌনে তিন কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছ?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। পাঙাশ পাঙাশ একশো ষাট টাকা কেজি।
পাঙাশ একশো ষাট।
আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে আমেরিকান কত করে পাচ্ছেন?
আশি চাষি সত্তর ষাট গ্যাস লাখ,
একশো ষাট টাকা কেজি মধ্যে রাখা যাবে। আর এই যে বীরগা রুই এই বাটা একসাথে এগুলো কত পাচ্ছেন?
ওগুলো একশো আশি টাকা আছে।
একশো আশি টাকা কেজি। তেলাপিয়া তেলাপিয়া দুইশো টাকা।
তেলাপিয়া আজকে হইলো দুইশো,
তেলাপিয়ার দাম বেশি কেন ভাই?
দাম বেশি মুকামে একশো আশি পঁচাশি কিনতে হয়।
আশি পঁচাশি কিনা দুইশো টাকা করে পাচ্ছেন। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভাই ভালো আছে।
এই বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া আজকে দুইশো টাকা কেজি,
তেলাপিয়া বড় সাইজ দুইশো টাকা কেজি। আর সিলভার সিলভার একশো চল্লিশ টাকা কেজি।
সিলভার একশো চল্লিশ,
পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ একশো চল্লিশ।
পাঙাশ একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ ভাই ভালো আছি।
এই যে পাশে বাটা মাছ এগুলো কত পাচ্ছ?
ও বাটা মাছ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর জাপানি বুটের পোনা এও একশো করে একশো ষাট টাকা কেজি।
ও একশো ষাট, ও গড়ে একশো ষাট।
ভালো আছেন ভাই? পাশে সিলভার এগুলো কত পাচ্ছেন?
সিলভার একশো তিরিশ টাকা কেজি,
একশো তিরিশ টাকা কেজি। আর জাপানি বুটের বাটা বাটা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
পাশে রুই মাছ আছে এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুশো বিশ টাকা কেজি,
রুই দুইশো বিশ টাকা কেজি। আর আমেরিকান আমেরিকান একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে ভাই।
বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছেন?
রুই দুইশো ষাট টাকা বেচলাম,
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই এক কেজি তিনশো চারশো,
এক এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন, দুইশো ষাট টাকা কেজি। আর এপাশে মোনা মাছ কত পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। সিলভার সিলভার একশো কুড়ি।
সিলভার একশো কুড়ি টাকা কেজি,
রুই ছোট সাইজ কত পাচ্ছেন?
ও দুইশো টাকা বেচছে।
রুই ছোট সাইজের দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই রুই মাছগুলো কত করে পাচ্ছেন?
ওগুলো দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই ছয়শো গ্রাম সাতশো গ্রাম,
ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর বাটার জাপানি পুঁটি একসাথে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
আর এপাশে মির্গের পোনা আছে
মির্গের পোনা সবই মির্গের পোনা, দু একটা রুই আছে
দুই একটা রুই আর সব মির্গের পোনা, এগুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি মির্গের পোনা। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
জিএল ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
ওটা দুইশো বিশ টাকা কেজি,
ছোট সাইজ জিএল দুইশো বিশ টাকা কেজি। আর কই মাছ ওই আড়াইশো টাকা কেজি।
ওই আড়াইশো টাকা কেজি,
জিএল একটু বড় সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এটা তিনশো টাকা কেজি।
বড় সাইজ একটু বড় সাইজ জিএল তিনশো টাকা কেজি।